তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখে প্রথমেই বুঝতে পারছো যে আমি কোনো রেসিপির ভিডিও দিচ্ছি। একদমই ঠিক, আজ আমি কিন্তু কোনো ঘরের ব্লগ বা কোনো কিছু ভিডিও দিচ্ছি না। তোমরা এই ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকো।
বন্ধুরা, আজকে তোমাদেরকে একটা নতুন রেসিপি শেয়ার করব। সেটাই দেখো, তোমাদের দাদাভাই বেগুন কাটছে। তো চলো কি রেসিপি করছি সেটা তোমাদেরকে দেখাবো। সেটা হচ্ছে মাছের রেসিপি। তো চলো, এই মাছটা আমিও খাইনি কোনোদিন, এই প্রথমবার করব। চলো দেখাই। এই দেখো, এটা হচ্ছে খয়রা মাছ, ছোটোটা। এটাই বেগুন দিয়ে আলু দিয়ে, এই দেখো বেগুন কাটা হয়েছে। আর এইটা হচ্ছে বেগুন ভাজা খাবো। বেগুনটা অনেকটা ভাজার জন্য হয়ে গেল, ঠিক আছে। আর আলু হবে, এতে আলু দেওয়া হবে, হলুদ নুন দিয়ে মাখিয়ে রেখেছি। এখন আমাদের ভাত বসিয়েছি, ভাত হচ্ছে কুকারে, উনুনে বসিয়েছি। এখন ঠান্ডাকাল তো, ঠান্ডাকালে আমি উনুনে রান্না করি। তো এই দেখো ভাতটা হচ্ছে, চলো ভাতটা নামিয়ে নেবো, তারপর কীভাবে তাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। চলো তোমরা দেখতে থাকো পুরোটা। আর শরীরটা খুবই খারাপ, একদম শরীর ভালো নেই। দেখো আমার চোখ দেখেই তোমরা বুঝতে পারবে। কিন্তু যাই হোক, শরীর খারাপ হোক ভালো হোক যাই হোক, পেটটা মানবে না, পেটে তো দিতেই হবে অন্ন। তো তার জন্যেই চলো রান্নাটা করি, তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে রান্না করছি। তো এই যে বন্ধুরা, এই যে আমি সবজিগুলো নিয়ে যাচ্ছি ধোয়ার জন্যে। এই দেখো আমাদের ক্যানেল, এই সর, দেখো জাস্ট ভিউটা তোমরা দেখো। এইরকম ভিউ আগে আমিও দেখিনি, এই প্রথম দেখছি, তোমাদেরকেও দেখাচ্ছি।
দেখতে থাকো।
আমার তো বেশ ভালোই লাগছে। এই দেখো ধুতে নিয়ে চলে এলাম।
বলিগুলোকে উঠায়।
এই দেখো ধুয়ে নিলাম সব। দেখো ভিউ কি দারুণ না বলো, কেমন লাগছে তোমরা জানিও। এই গাছটায় কত ফুল ধরেছে দেখো, জবা গাছটা। চলো এই চ চো চো চো, হ্যাঁ চো, হ্যাঁ কড়াইটা বসাই দাও। এই দেখো এইগুলো হচ্ছে রান্নার জন্যে, আর এতগুলো বেগুন হচ্ছে ভাজার জন্যে। আমরা একটু বেগুন ভাজাটা বেশি খাই, ভালো লাগে। এই দেখো আলু, কাঁচা লঙ্কা। আজকের মাছে কিন্তু বেশি মশলা কিছুই পড়বে না। তো এই হচ্ছে আমাদের আজকের সরঞ্জাম। এই দেখো মাছটা ছোট ছোট, ছোট মাছ পাওয়াই যায় না একদমই, খুবই কপাল গুনে পাওয়া গেছে আর কি। তো যাই হোক, এই দেখো কড়াই বসে গেছে। বন্ধুরা, এই দেখো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো সর্ষের তেল গরম হোক, তারপরে মাছটা ভেজে নিচ্ছি। তো এই দেখো মশলার জন্য নিয়ে নিয়েছি এক টুকরো আদা আর গোটা জিরে, বেটে নেব।
এই দেখো তেল গরম হয়ে গেছে, মাছ দেওয়া হচ্ছে। অল্প করে দাও, ঠিক আছে। একটা এইদিকে, এই দিকটা একটা করে দাও। হ্যাঁ, এই দেখো মাছটা ভাজা হয়ে এসছে। ওরে বাবা রে,
তেলের অনেক মানে জুসটা অনেক পড়ছে, এই জন্য দেখাতে পারছি না।
মাছটা খুব ফুটছে বন্ধু, মাছটা গাদা হচ্ছে,
আমি এখন মাছগুলোকে ছাড়বো।
মাছটা ফুটে ফুটে গাদা করছে। হয়েছে হয়েছে। এই দেখো বন্ধুরা, বাকি মাছগুলো দিয়ে দিচ্ছি তেলে,
আমি দিয়ে
কেটে দাও, লে লে। তো বন্ধুরা, আজকে কিন্তু আমার রান্না করতে সেই একটা আলাদাই ব্যাপার লাগছে, কারণ এইরকম ভিউ আমি অনেক দিন চেয়েছিলাম, মানে এইরকম আমার জায়গায় ঘর হবে, থাকবো, খুব ভালো লাগতো আর কি।
উল্টো
আর দেখো সেই রকমই ভিউ। এই দেখো আমার এই দুজন আমার পরিবারের সদস্য, আর এই দেখো ক্যানেল পার, আর আমি এখানে রান্না করছি। কি যে অনুভূতি হচ্ছে তোমাদেরকে আর বলে বোঝাতে পারবো না। চলো মাছটা, এই দেখো বাকি মাছটা উল্টোইলি। আর মাছ ভাজা হতে হতেই কিন্তু ওই দেখো আমাদের একটু করে একটা করে খাওয়া হলো আর কি, বেশ ভালো লাগছিল। এই দেখো।
এই ক্যানেলের মাছ ধরছি।
তো বন্ধুরা ভেবো না, এই ক্যানেলে কিন্তু অনেক মাছ, আমরা ভাবছি ধরবো, সেটাও তোমাদেরকে
আপনারা দেখেননি, আমি একটা ধরেছিলাম।
ভিডিওতে দেখাবো। আমাদের এখন বড়শি টড়শি কিছু আনা নেই, নাহলে মাছ ধরে খাওয়া হবে, দেখাবো তোমাদেরকে, সেটাও শেয়ার করবো অবশ্যই।
পড়ে পাটা ভাঙবে।
তো এই দেখো মাছগুলো তুলে নিয়েছিলাম, আর এই যে এই মাছগুলো প্রায় হয়ে এসছে, চলো তুলে নিই। মাছ তিনটা রাউন্ডে মাছ ভাজা হচ্ছে, এই দেখো তুলে নিয়েছি। আর একটা চোর এখানে চুরি করে করে খাচ্ছে মাছগুলোকে নিয়ে নিয়ে। এই হচ্ছে আমাদের ঘরের একটা ছোট্ট চোর, দেখি না মুখটা চোরটার। এটা হচ্ছে আমাদের চোর, এই যে আমাদের চোর। এটা হচ্ছে আমি রান্না করছি আর কুড়িয়ে কুড়িয়ে খেয়ে নিচ্ছে সব। কাটা মাটা কিছু দেখবি ভালো করে
হ্যাঁ, কত খাবো।
খা। এই দেখো এই সুন্দরী আমাদের ওইদিকে বাচ্চা দিয়েছে, বাচ্চাগুলোকে দেখাবো। এখন তো রান্না হয়নি, নাইলে ওকে খেতে দেওয়া হতো, রুটি ছিল, রুটি দেওয়া হয়েছে।
যা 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 পড়া যা যা পড়া যা
যা ওইদিকে বস, যা যা হোক রান্না হোক, বস বস, যা ওইদিকে বস, হ্যাঁ যা বস, রান্না হোক তারপরে যা বস বস যা।
যা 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 পড়া
বল তোকে
ভাজা হয়ে গেল, সব মাছ ভেজে নিয়েছি। ক্যামেরাটাকে উল্টো করে করেছো, কেটে করো কেটে করো। এই দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। এইবারে এই আলু ভেজে নিচ্ছি।
দিব।
একটু ক্যামেরাটা নিচে করো, আলুটা কাছে নিয়ে। এই দেখো আলুগুলো দিয়ে দিলাম। খুন্তিটা কই রে? দাঁড়া দাঁড়া, রান্না হোক রান্না হোক। তো বললাম বসে আছে, আমাদের রান্না হোক, তারপর ওকেও ভাত দেবো। এই দেখো হয়ে গেল আলু, তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি বেগুন। এই দেখো দিয়ে দিলাম বেগুন। বেগুনটা বেশি ফ্রাই করব না, জাস্ট হালকা তেলে একটু ভাজবো। তো এই দেখো বেগুনটাও হয়ে গেছে। চলো বেগুনটা তুলে নিয়ে এবারে মশলা দেবো। আবার তেল দিয়ে দিলাম, আর বেগুন আলু ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা আর টমেটো। এই দেখো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, রাখ, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি। তো এই দেখো বন্ধুরা, মশলার মধ্যে দিয়েছি আদা জিরে বাটা দেখলেই, আর লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। চলো এটা তেলে দিয়ে দিচ্ছি।
ভেজে নেবে।
এই দেখো টমেটোর সঙ্গে মশলা দিয়ে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো আলুটা।
হুম।
তো এই দেখো আলু দিয়ে নেড়ে নিলাম, আর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। জলটা উঠে গেল অনেকটা, চলে আয় এদিকে চলে আয়। এই দেখো এটা ভাজা হয়ে গেল, মশলাটা কষানো হয়ে গেছে। এবারে জল দিয়ে দেবো আলু সেদ্ধ হওয়া পর্যন্ত। চলো, আর বেগুন কিন্তু এখন দিচ্ছি না, বেগুন ঠিক আলুটা যখন দেখবো প্রায় হয়ে এসছে তার আগে আগে বেগুনটা দেবো, একটু ফুটে নামিয়ে নেবো, নাহলে বেগুনটা ঘাটা ঘাটা হয়ে যাবে। হয়েছে, দিচ্ছি জল। দেখো এই যে দিয়ে দিলাম জল।
জলটা দিলে অনেক স্বাদ হবে,
জলটা দিলে স্বাদ হয়।
স্বাদ মানে ভালো হবে।
এই যে দিয়ে দিলাম জল, এবারে সেদ্ধ হোক 10 মিনিট 15 মিনিট যা সময় লাগে। এই দেখো বন্ধুরা, ধনে পাতা কেটে নিয়েছি মাছের ঝোলে দেওয়ার জন্য। তো চলো দেখি কতটা কি হলো।
দেখবে বাবা, উঠবে, দেখবে।
এই দেখো টকবক টকবক করে ফুটছে। চলো প্রায় হয়ে এসছে, বেগুনটা দিয়ে দিই। তো চলো এবারে এটা ফুটে আসার অপেক্ষা। তারপর বেলাতে কত জল বাড়লো, ওই পাথরটার নিচে জল ছিল, এখন অনেকটা জল বেড়ে গেছে। দেখো হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি ধনে পাতা। তো চলো এবারে দিয়ে দেবো মাছগুলোকে।
দিয়ে দেবো।
হয়ে এসছে, এবার দিয়ে দিচ্ছি মাছগুলো দিয়ে দাও, দিয়ে দাও, কটা ভাজা রাখতে হবে।
দিচ্ছি।
তো বন্ধুরা দেখো মেয়ে মাছগুলো দিয়ে দিচ্ছে, তারপর ফুটে গেলেই নামিয়ে দেবো, ব্যাস কমপ্লিট আমার মাছ। তো এই রেসিপির ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আর এই রকম যদি ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাবে। তো তোমাদের কেমন লাগলো সেটা জানাতে ভুলবে না। চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।